নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি প্লট জমি নিয়ে এসেছি। 16 ফিট চওড়া পিচ রাস্তার পাশে এই জমিটি এবং দামে অত্যন্ত কম, স্টেশন থেকে দূরত্ব একেবারেই অল্প। তো চলুন আগে গিয়ে আমি এই জমিটি দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে 30 ফিট চওড়া রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে মাত্র 5 মিনিটে আপনারা গৌড়দহ স্টেশন পৌঁছে যেতে পারবেন। এটি আছে 16 ফিট পিচ রাস্তা এবং কারেন্টও রয়েছে। তো বন্ধুরা, এই রাস্তার গায়ে আমি একটি খুব সুন্দর প্লট আপনাদেরকে দেখাবো, যেখান থেকে আপনারা 2 কাঠা 3 কাঠা করে জমি কিনতে পারবেন। আর এই যে দিকটি চলে গেছে সোজা বারুইপুর টু ক্যানিং হাই রোডের সঙ্গে যুক্ত, কালাবড়ু নামক এক স্থানে যোগ হয়েছে। তো এখানেই দেখাবো আজকে জমি, এবং এটি মূলত হিন্দু এলাকা এবং খুব সুন্দর ক্যানেলের পাশে পিচ রাস্তার গায়ে এই জমিটি এবং ক্যানেলের অপোজিট সাইডে আর একটি রোড রয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে টোটোগুলি চলছে, এই টোটোগুলি কিন্তু সবই গৌড়দহ স্টেশন যাচ্ছে, অর্থাৎ পিয়ালি স্টেশনের পরের স্টেশন গৌড়দহ। তো আপনাদের গাড়ি নিয়ে কোনো সমস্যা নেই, গৌড়দহ স্টেশনে নেমে আপনারা একটি টোটো নিয়ে মাত্র 5 মিনিটে এই জায়গার উপর চলে আসতে পারবেন। এটি হচ্ছে সেই প্লট জমি। তো এই প্লট জমির রাস্তাটা দেখিয়ে দিচ্ছি আমি। এখান থেকে স্ট্রেট করে এরকম প্রায় 20 ফিট রাস্তা নিয়ে জমির উপরে চলে যেতে পারবেন। এটি প্রমোটার করে দেবে। আর এই যে আশপাশে যেটা রয়েছে কিছুটা খাস জমি রয়েছে, তো শালি রেকর্ডীয় সম্পত্তি ওখান থেকেই স্টার্ট। তো আমি জমির উপরে নিশ্চয়ই যাব। তো বন্ধুরা, এটি দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিং থানার অন্তর্গত গৌড়দহ স্টেশন সংলগ্ন এলাকা। তো বন্ধুরা চলুন আমি আস্তে আস্তে জমির উপর যাচ্ছি এবং জমিটি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করব। এটি 3 বিঘা একটি জমি। 3 বিঘা জমিটি পুরোটাই হচ্ছে প্লট হয়েছে এবং 5 থেকে 8 ফিট একটি রাস্তা সোজা জমির এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত চলে গেছে। তো দেখুন বন্ধুরা, এইভাবেই স্ট্রেট করে চলে গেছে। আর এপাশ থেকে সোজা এইভাবে গিয়ে এই 8 ফিট রাস্তার পাশ থেকে সোজা এইভাবে জমির শেষ প্রান্ত পর্যন্ত চলে গেছে এবং শেষ প্রান্তেও জমির রাস্তা রয়েছে এবং ঘর বাড়ি দেখতে পাচ্ছেন, ছাদ দেওয়া বাড়ি টাড়ি সমস্ত কিছুই রয়েছে, কারেন্ট রয়েছে। প্লাস এপারে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানেও আপনারা কারেন্ট পাবেন, প্লাস 16 ফিট চওড়া পিচ রাস্তা পাবেন, অর্থাৎ আপনারা নিশ্চিন্তে ফোর হুইলার নিয়ে চলে আসতে পারবেন। এবং ওই যে আমি আঙুল দিয়ে দেখালাম একটু দূরে, ওটা হচ্ছে মিশন, কাছাকাছি মিশন রয়েছে, সেখানে বাচ্চারা থাকা খাওয়া পড়াশুনো করে। তো এরকমই সুন্দর পরিবেশের মধ্যে এবং নিরিবিলি পরিবেশ, এখানে কোনো পার্টি পলিটিক্যালের কোনো সমস্যা নেই। আপনারা 2 কাঠা 3 কাঠা করে জমি সুন্দরভাবে এখানে কিনতে পারবেন। তো বন্ধুরা, এই জমিটির 2-3 রকমভাবে দাম রয়েছে। যেমন এই রাস্তার পাশ থেকেই আপনারা যদি কেনেন 2 কাঠা বা 3 কাঠা, তাহলে 1.5 লাখ টাকা কাঠা পড়বে। তারপর মাঝখানের দিকে গেলে 1,40,000, শেষের দিকে গেলে 1,30,000, এইরকমভাবে দাম পড়বে। আপনারা আসুন, সরাসরি কাগজ দেখুন এবং জমিটি ক্রয় করুন। আমি সম্পূর্ণ মালিকের সঙ্গে ডাইরেক্ট আপনাদেরকে বসিয়ে দেবো, আপনারা দরদাম করে দেখে শুনে জমিটি ক্রয় করতে পারবেন। তো দেখুন, আমি 8 ফিট রাস্তাটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, রাস্তা বানানোই রয়েছে, এই যে স্ট্রেট করে একদম রাস্তা বেরিয়ে গেছে। খুব সুন্দর পজিশন হবে, আপনারা ঘর বাড়ি করে বসবাস করতে পারবেন বা আপনারা কিনে নিয়ে এখানে কোনো রকম ফার্ম করতে পারেন বা বাগান বাড়ি করতে পারেন, যেটা খুশি আপনারা করুন, সবটাই খুব সুন্দর হবে। এবং এখান থেকে আপনার গৌড়দহ স্টেশনের ডিস্টেন্স মাত্র 1 কিলোমিটার এবং বারুইপুর টু ক্যানিং হাই রোডের ডিস্টেন্স মাত্র 3 কিলোমিটার। তো বন্ধুরা, আজকের মতো নমস্কার।